হ্যাঁ, হালকা একটু বাড়ছে।
দেশি পেঁয়াজ একটু বাড়ছে আর কি, আলুর দামও বাড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু রাতে মিরপুর একে নিয়ে এসেছি। বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, শুনছি পেঁয়াজ আলুর দাম বাড়ছে। আজকে সারাটা দিন কেমন কেনাবেচা হলো, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকটি তথ্যই আড়তদারের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
ভাই বেচা কেনা একটু স্লো।
কেন
কেন ভাই, মার্কেটে পাইকার পত্র খুব কম।
তাই? দাম একটু নাকি বাড়লো?
হ্যাঁ, হালকা একটু বাড়ছে,
একটু বাড়ছে।
একটু বাড়ছে।
এই বাড়া কি বালা বলে?
না না, সেরকম বাড়েনি ভাই, হাটের মোকামে বাড়ছে কিন্তু ওই বেচার মোকামে অতটা বাড়েনি।
এখন এখানে বাড়েনি।
না না,
আজকে সারাটা দিন এখানে কেমন কত দাম গেল?
পঞ্চাশ বাউন্ন এরকম বিক্রি করে।
বাহান্ন গেছে, গেছে বাহান্ন টাকা, বাহান্ন টাকা গেছে।
ভালো ভালো মালটা, বাসাইকৃত মালটা বাউন্ন টাকা গেছে।
আর মিডিয়ামটা
মিডিয়ামটা ওই চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশের ভিতরে আছে।
চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ। আর মোটামুটি ভালো দানা পঞ্চাশ বাহান্ন।
বাজারে পঞ্চাশ বাউন্ন এরকম গেছে।
আপনি এই মালটা কত বিক্রি করলেন? এই যে পিছন সাইডে ভালো দানা,
ওইটা পঞ্চাশ টাকা বিক্রি করছি ভাই।
এইটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। ফাটাফাটি মাল।
হুম, ভালো।
কোথাকার মাল এটা?
এটা পাবনার বাসাইকৃত।
আপনার বাসায় কি? তার আপনার হাতের ডান সাইডেরটা
ওটাও পাবনার।
এটা পঞ্চাশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
না, ওটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
আর এই যে এই মালটা কত বিক্রি করলেন?
ওটা আপনার চল্লিশ টাকা বিক্রি করছে।
চল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল
ওটাও চল্লিশ টাকাই।
চল্লিশ টাকায়, চল্লিশ টাকার মাল এখনো আছে। আহ আর বাহান্ন টাকার মাল হাতে বাছাই কি তো।
একটু ভালো বাসাইকৃত।
তার মানে এই যে পঞ্চাশ টাকার উপরে হলে কৃষকের বাঁচবে নাকি
বাসার তো কথা,
কথা? এলসি বলে বন্ধ হয়ে যাচ্ছে।
এলসি আইপিটা বন্ধ করছে।
শুক্রিয়া নিঃসন্দেহে কৃষকের জন্য বা বা দেশের সাধারণ জনগণের জন্য। দেশের কৃষক বাঁচলে বাঁচবে। ঠিকানা এই যে বিশ্বাস পাংশা বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, মিরপুর এক। আমার বড় ভাইয়ের নাম্বারটা, আপনারা যোগাযোগ করে ন্যায্য দামে পেঁয়াজ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন কেনা বেচা করলেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই।
দাম বলে বাড়ছে।
দেশি পেঁয়াজ একটু বাড়ছে আর কি,
আর আলু,
আলুর দামও বাড়ছে।
আলুর দাম বাড়ছে। বাড়া কি দরকার না দরকার নাই?
জি দরকার দরকার না, যে আলুর দাম এই আলু একটু বাড়া দরকারই আছে।
একটু দরকারই আছে,
সর্বনিম্ন পঁচিশ টাকা হলে ঠিক আছে,
তাহলে কৃষক বাঁচে।
কৃষক মোটামুটি বাঁচে আর কি।
আর পেঁয়াজ
পেঁয়াজ আছে, আমরা আজকে তো বিক্রি করতেছে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। কোন মানের পেঁয়াজ বিক্রি করছেন?
জি জি, এই যে গোয়ালন্দের এই মালটা, মোটা মালটা বেচতেছে পাঁচচল্লিশ।
এইটা পাঁচচল্লিশ।
জি জি, এটা এটা বিক্রি করতেছে এটা পাঁচচল্লিশ টাকা, এটাও পাঁচচল্লিশ।
আর এই মালটা কত বিক্রি করলেন?
এটা হলো ইন্ডিয়ানটা, নতুনটা,
পাঁচচল্লিশ টাকা বিক্রি করলেন। আর এইটা এইটাই বিক্রি করলেন, এটা পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ। জি জি,
আজকে বললে পঞ্চাশ বাহান্ন গেল।
পঞ্চাশ বাউন্ন গেছে। আমরা ওটা আমরা আগের মাল তো, এই জন্য আমরা ওই ওই রেডি বেচতেছি। কালকে যেটা বেচছি ওই রেটে, আজকে ওই রেডি বেচতেছি, বা আমরা দাম বাড়াই নাই।
আর এই যে ইন্দুরের মাল কত বিক্রি করছেন?
ইন্দুরের মাল ব্যস্ত আছে এটা সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা ওনলি।
জি।
আর এই যে এক নাম্বার
এক নাম্বার না না এটা এটা পঞ্চাশ টাকা বেচতেছে এটা।
আমাদের নাসিক, এটা নাসিক, এটা নাসিক।
জি জি, এটা নাসিক, এটা নতুনটা, এটা নতুনটা এটাই বেচতেছি পঞ্চাশ টাকা।
আর নতুনটা কেমন যাচ্ছে? এটাই পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
জি জি।
আর আলু কত গেল আজকে?
আলু আজকে আমরা বেশি তেইশ টাকা।
হ্যাঁ, ওনলি ওনলি তেইশ টাকা।
তেইশ টাকা অনলি তেইশ টাকা।
একে সানশাইন।
এটা হলো শাহিন শাহ আলু তেইশ টাকা।
আর সেভেনটা যাচ্ছে কত?
সেভেনটা সকালে বেচে উনিশ টাকা বিশ টাকা এরকম গেছে আর কি।
বিশ টাকা বিক্রি করছেন। আর এক নাম্বার রসুন কত বিক্রি করছেন? এই যে পাবনার,
এক নাম্বার রসুন এটা আপনারটা বেচতেছে আপনার ইয়াতে, এটা পঁচাত্তর টাকা।
এইটা পঁচাত্তর। এই সবগুলোকে এক নাম্বার, এক নাম্বার বাছাই কিন্তু পঁচাত্তর টাকা।
জি হ্যাঁ, এটা সব দিয়ে এক নাম্বার বাছাই পঁচাত্তর টাকা।
আশি টাকা বিক্রি করছেন না,
না না না, আশি টাকা না, আমরা পঁচাত্তর বেচছি।
তার মানে কমছে।
একটু দাম ওটা রসুনের বাজার একটু কম।
এইটা তো আপনি বিক্রি করছেন অষ্টাশি বিচাইছেন এর আগে,
না, এটা আগে আর চেয়ে মোটা ছিল তো, ওইটা আপনার অষ্টআশি আর ইয়ে পঁচাশি এরকম বিক্রি করছে আর কি।
এইটা একটু একটু নিমদানা নাকি?
আর এটা ওটাতে একটু নিয়ম,
এইটা এই জন্য পঁচাত্তর টাকা বিক্রি করছে, বিক্রি করছেন।
এটা পঁচাত্তর টাকা বিক্রি করছে আজকে,
এখনো তাই আছে, কালকেও তাই থাকবে।
এখনো তাই আছে, ইনশাল্লাহ কালকেও তাই থাকবে।
বাজার অনেক কম,
বাজার অনেকটা রসুনের বাজারটা একটু কম।
পেঁয়াজ আলুর দামও তো কম।
হ্যাঁ, পেঁয়াজ আলু তুলনামূলক একটু কম আর কি। কালকে আবার পেঁয়াজের আজকে বাজার একটু বেশি গেছে তো, বাইশশো টাকা বাজার গেছে, লাস্টে শুনছি বাইশশো টাকা গেছে। বাইশশো, হ্যাঁ, এই যে এই যে গোয়ালন্দেরটা বাইশশো টাকা গেছে বাজারে, ও একটু বাড়বে আর কি, কেজিতে পাঁচ টাকা করে বাড়তে পারে, পঞ্চান্ন বাউন্ন এরকম হবে আর কি।
এ পেঁয়াজ, তার মানে কালকে পেঁয়াজের দাম একটু বাড়বে, পঞ্চান্ন হবে আর কোয়ালিটি ভেদে।
জি জি।
ঠিকানা,
ঠিকানা শাহস্তি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান, ওই দোকানে আসলে ইনশাল্লাহ পাবেন।
Mobile।
Zero one six seven four zero four seven one nine eight.
আদা গেল কেমন? এইটা চায়না আদা কত গেল?
তো মোটামুটি একশো চল্লিশ টাকা খুচরা, এই বস্তার রেট, আর খুচরা একশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা কেরালা আদা, এটা কত গেল যাচ্ছে?
হুম, কেরালা একশো বিশ টাকা খুচরা, বস্তা কাটা পনেরো টাকা।
আর জিরা আদা
জিরা আদা খুচরা একশো বিশ টাকা, বস্তার রেট পনেরো টাকা। জিরা আদার দাম একটু বাড়ছে,
আর তেজা বাড়ছে জিরা আদা। আর তেজা মরিচটা কত যাচ্ছে?
তিনশো টাকা,
আর দেশি মরিচ আর এলসি বিশেষ করে চায়না রসুন হোয়াইটটা যাচ্ছে কত?
দুইশো টাকা। হোয়াইটটা একশো পঞ্চাশ টাকা, আর নর্মাল হোয়াইট আছে একশো চল্লিশ টাকা।
আর দেশি মাল কেমন যাচ্ছে?
দেশি বস্তার রেট সত্তর টাকা, খুচরা আশি টাকা।
মাশাল্লাহ। আর এই যে ডায়মন্ড জিরা যাচ্ছে কেমন?
হুম, পাঁচশো আশি টাকা কেজি।
আর টাইগার
টাইগার পাঁচশো সত্তর টাকা কেজি।
আর ধনিয়া হলুদ?
ধনিয়া একশো আশি টাকা কেজি। আর হলুদ, নাটোরের হলুদ আছে তিনশো বিশ টাকা কেজি। ইন্ডিয়ান হলুদ আছে দুইশো আশি থেকে তিনশো টাকা কেজি। খাগড়াছড়ির জুইমারি আছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি।
এই তো বাজার।
হুম।